Hello Mister French President Macron, how are you? I am so excited to meet you here. জি জি, ভালো ভালো, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? জি জি স্যার, অনেক ভালো আছি। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি এত সুন্দর বাংলা কিভাবে বলতে পারেন? জানেনই তো, আমার বউ একজন শিক্ষিকা ছিলেন, তিনি বাংলাদেশে এসেছিলেন, বাংলা শিখে গিয়েছেন এবং আমাকে বাংলা শিখিয়েছেন খুব ভালোভাবেই। এই জন্য আমি আমার বউ থেকে ভালো বাংলা শিখে নিয়েছি। ও আচ্ছা আচ্ছা স্যার, ভালো ভালো, খুব ভালো। স্যার একটা প্রশ্ন ছিল, আপনি নাকি লাস্ট ফ্লাইটে নামার সময় আপনার বউয়ের হাতে ঠাটাস করে একটি চড় খেয়েছেন? কি যে বলেন না আপনারা, আমার বউ আমাকে চড় মারবে কেন? এটা তো আমার জন্য এক শিক্ষণীয় বিষয়। আমাকে সে আদর করে আমার গালটা ছুঁয়ে দিয়েছে। তাছাড়া আমি তার ছাত্র ছিলাম, ছোটবেলায় অনেক হোমওয়ার্ক করিনি, সে আমাকে শাসন করেছে, ভালোবাসেছে, আদর করে আমাকে এত বকাঝকাও করেনি। আজ সে আমাকে মারবে, আপনাদের কি তা মনে হয়? এটা আদর ছিল, ভালোবাসা ছিল। বলেন স্যার, এমন নজির ভালোবাসা তো বাংলার জীবনে বিরল, দেখাই যায় না। কেউ যদি এরকম ভালোবাসা করে তাহলে তো এই সমাজ তাদের মেনেই নিবে না। অথচ আপনাদের এই ইউরোপে আপনাদের এত সুন্দর শিক্ষিকা এবং ছাত্রের ভালোবাসা দেখে আমি শিহরিত। এমন শিক্ষিকা আমার স্ত্রী হয়ে আমি অনেক গর্বিত, কারণ তিনি শিক্ষিকা ছিলেন, তিনি আমাকে শিখিয়েছেন, পড়িয়েছেন এবং তার এই শিক্ষার জন্য আজকে আমি ফ্রান্সের প্রেসিডেন্ট হয়েছি। আমি ম্যাক্রন আজকে এই অবস্থার জন্য অবশ্যই আমার বউয়ের কৃতিত্ব। সে ছাড়া আমি কখনোই এখানে আসতে পারতাম না। সে আমাকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছে, আমাকে সাহস দিয়েছে, আমার পাশে ছিল। সে আমাকে যেভাবে আদর করে ভালোবাসে, সে আমাকে আহারও করতে পারে। এই আহারটা আমার জন্য অনেক শ্রদ্ধেয়। আহার না, আহার না স্যার, প্রহার প্রহার। ঠুক্কু ঠুক্কু, অনেকদিন ধরে বাংলা শেখা হয়নি তো, বউয়ের ভালোবাসা পেতে পেতে বাংলাটাই কখন জানি ভুলে গিয়েছি। এটা কখনোই আমার জন্য বেদনাজনক নয়। ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা স্যার, স্যার আমার একটা শেষ প্রশ্ন ছিল আপনার কাছে। যদি আমাদের বউয়েরা আমাদের সাথে এইভাবে অপমানজনক কোনো কাজ করে, আমাদের গায়ে হাত তুলে, তাহলে আমাদের করণীয় কি? আমরা কি তাদেরকে বকাঝকা দিব? আমরাও কি তাদেরকে প্রহার করব? কি বলছেন আপনারা? আপনাদের মাথাটা খারাপ হয়ে গেল নাকি? বউকে কেন প্রহার করবেন? জনগণ সমাজকে এটা সেটা বুঝিয়ে তো, ভূগোল বুঝিয়ে তাদেরকে দমিয়ে রাখা যায়, কিন্তু বউয়ের সাথে যদি আপনারা খারাপ ব্যবহার করেন, আপনারা যদি তাদেরকে বকাঝকা করেন, মারধর করেন, তাহলে কিন্তু অ্যাটম বোম ফাটানো লাগবে না, আপনাদের ঘরেই কিন্তু নিউক্লিয়ার বোম ফেটে যাবে।
অতএব সাবধান, আপনারা কখনোই বউয়ের সাথে উত্তেজিত হবেন না, তাদেরকে দমিয়ে রাখা সম্ভব নয়। তাদের সাথে সুন্দর ব্যবহার করুন, কিন্তু জনগণেরকে আপনারা বুঝিয়ে সুঝিয়ে এটা সেটা যেভাবে বুঝিয়ে রাখতে পারবেন, আপনাদের বউকে আপনারা এইভাবে বুঝিয়ে রাখতে পারবেন না। অতএব সাবধান, বউকে সুখে রাখুন, বউয়ের লাঠিসোঁটা খান, বউয়ের মারধর খান এবং মুচকি হাসি দিয়ে তাদের সাথে কথা বলুন এবং আমার মতো লাস্টে সবাইকে হাই দিয়ে সুন্দরভাবে বিদায় করবেন। ধন্যবাদ।